সৌদি আরবের শপিং মলগুলোতে বিদেশিদের চাকরির ক্ষেত্রকে সীমিত করা হয়েছে। বৃহস্পতিবার দেশটির প্রশাসন এমন এক নির্দেশনা জারি করেছে। সৌদি আরবের রাজা সালমানের নির্দেশক্রমে এই আদেশ জারি করা হয়েছে বলে জানিয়েছেন দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এসপিএ। এসপিএর খবরের বরাত দিয়ে আরেক নিউজ জানায়, সৌদি নাগরিকদের দীর্ঘমেয়াদী কর্মসংস্থান প্রকল্পের অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত কার্যকর হলে দেশটির তরুণ জনগোষ্ঠীর জন্য নতুন ৩৫,০০০ কর্মসংস্থান তৈরি হবে বলে ধারণা করা হচ্ছে। সৌদির কর্মসংস্থান ও শ্রম দপ্তরের মুখপাত্র খালেদ আবা আল খাইল জানান, নতুন এই আদেশ কার্যকর করার জন্য চলতি বছরের পুরোটাই সময় আছে। এরপর থেকে বিশেষ অনুমতি ছাড়া সৌদির শপিং মলে বিদেশি নাগরিকদের কর্মী হিসেবে নিয়োগ দিতে পারবেন না মালিকরা। তবে শপিং মলে কর্মরত ব্যক্তিদের এখনই ছাঁটাই করা হবে না বলেও জানান কর্মসংস্থান মন্ত্রণালয়ের মুখপাত্র। শুধু কর্মরতদের চুক্তি নতুন করে নবায়ন করা হবে না। খাইল জানান, দেশটিতে সম্প্রতি যুবকদের কর্মসংস্থানের হার বাড়াতে চেষ্টা করছে প্রশাসন। আর অনেকদিন থেকেই তেল নির্ভর অর্থনীতি থেকে বেরোনোর চেষ্টা করছে সরকার। কিন্তু সৌদি তরুণদের কাজে অনাগ্রহ ও বিদেশিদের জন্য কাজ পাওয়ার সম্ভাবনা কমে যাওয়ায় দেশটির তরুণ জনসংখ্যায় প্রায় অর্ধেকই এখন বেকার। আর এই তরুণদের বেকারত্ব নিরসনে দেশটির সরকার এই পদক্ষেপ নিয়েছে বলে জানান সৌদির কর্মসংস্থান ও শ্রম দপ্তরের মুখপাত্র খালেদ আবা আল খাইল। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।